নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি পারমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে দুপুর 12:30, আর আমরা এখন রেডি হয়ে গেছি। আর আমরা আজ যাব Barbiqunation। এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে ফিনিক্স মলে আছে এই Barbiqunation। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেছি আর খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে, কোন ফ্লোরে। তো এখন গিয়ে দেখি ম্যাপটাতে যে কোন জায়গাতে আছে এটা। এই মলটা অনেকটাই বড় আর চারদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে, দেখতেই পারছেন। আর আমার তো খুব ভালো লেগেছে। আমি এখানে 2 থেকে 3 বার এসেছি, তো যতবারই আসি ততবারই আমার ভালো লাগে। এই উপর থেকে নিচটা দেখতে খুবই সুন্দর লাগছে, আর লাইটটা তো অসাধারণ। আর এখানে নিচটা দেখুন কত সুন্দর লাগছে না? আমারও খুব ভালো লেগেছে। আর এরপর আমরা খুঁজে বেড়াচ্ছি Barbiqunationটা কোথায়, কারণ মলটা অনেকটাই বড়। ম্যাপটা পাওয়া গেছে। আর এখানেই আছে। আর পেয়ে গেছি Barbiqunation। চলুন এবার যাওয়া যাক।
আর একটা ফ্লোর আছে, উপরে যেতে হবে। আর এখানে ফুড কোর্টগুলো তো অনেক রকমের খাবার আছে। আর আজ আমি ঠিক করেই নিয়েছি আমি Barbiqunation-এই যাব, কারণ অনেক দিন ধরে আমি বলেছি Barbiqunation যাব, Barbiqunation যাব। তো এখানে কোথাও আমরা বসবো না, Barbiqunation-এই যাব আজ। এই খাবারগুলো খুবই দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর যাই হোক, চলুন যাওয়া যাক Barbiqunation। এই রেস্টুরেন্টটাতে কত গাছ লাগিয়েছে, টবের মধ্যে সুন্দর সুন্দর গাছ, খুবই সুন্দর লাগছে। আর পরপর অনেক রেস্টুরেন্ট আছে এখানে। এই তো এতক্ষণে Barbiqunation খুঁজে পাওয়া গেছে। আর এখানে এটা কি বলে আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। আর এটা বরফের মধ্যে খেলছে, আমার তো খুব ভালো লাগলো, তাই দাঁড়িয়ে পড়লাম। এরপর Barbiqunation এতক্ষণে খুঁজে পাওয়া গেছে। আমরা এখন Barbiqunation-এর ভিতরে। আর চারপাশটা খুবই সুন্দর। ওয়াও, স্পুনের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে স্পুন দিয়ে। আর এখানে প্রত্যেকটা খাবারই আগে দেখে নিই কি কি আছে। সেওয়াই আছে, মুগ ডালের হালুয়া, তিন চার রকমের মিষ্টি আছে, গোলাপ জামুন আছে, রাবড়ি আছে, কাস্টার্ড আছে, ওয়াটারমেলন আছে। আর এখানে হচ্ছে ভেজ বিরিয়ানি। আর এটা হচ্ছে ফিশ চিলি আর নুডলস। আর এটাতে স্টিম রাইস, এটাতে হচ্ছে ডাল ফ্রাই। আর এখানে মিক্স ভেজ আর পনির। আর এখানে স্যালাড আছে, অনেক রকমের স্যালাড আছে, পাঁপড়। আর ওইদিকে ছিল ভেজ কাউন্টার, এটা হচ্ছে নন ভেজে, এটা হচ্ছে মাটন। আর এখানে আছে ফিশ কারি। আর এখানে আছে পোলাও, আর আছে চিকেন কষা, আর এটাতে হচ্ছে চিকেন বিরিয়ানি। আর এখানে হচ্ছে আইসক্রিম। আপনি আপনার পছন্দ মতো আইসক্রিম এখানে বানিয়ে নিতে পারেন। আর এখানে আছে চিকেন স্যুপ, আর এটাতে হচ্ছে ভেজ স্যুপ, টমেটো স্যুপ। যাই হোক, তো অনেক ছোট, আমি যে ভেবে এসেছিলাম, মনটা সত্যি বলছি ভেঙে গেল। বারবিকিউনেশনে কি হয়, প্রত্যেকটা খাবারই খুব একটা ভালো লাগেনি আমার, কারণ চিকেনের যে কোনো জিনিসই খেলাম, সবগুলোই কিন্তু জুসি ভাবটা নেই, একটা খাবারের মধ্যে মিষ্টতা থাকে, সেটাও কিন্তু নেই। সেটা তো ঠিক আছে, চলো মানা গেল। ক্রিসপি কর্নটা আমার ভালো লেগেছে, আর বাকি সব খুব একটা, কি বলবো, বারবিকিউনেশনে কি হয়, একটা চাট কাউন্টার থাকে, লাইভ কাউন্টার থাকে, এখানে কিছুই নেই। আমি বিশেষ করে ফুচকা, পাপড়ি চাট এসব মানে খেতেই আর কি এসেছিলাম, এইগুলো খেতে এসেছিলাম, পার এইগুলো তো খুব একটা টেস্ট ভালো পেলাম না। ওনারা বলছেন যে যদি কিছু টেস্ট চেঞ্জ করতে হয় তো বলুন। তো কী বলবো, বললাম যে জুসি ভাব নেই, যে একটা খাবারের যে টেস্ট সে খাস কিছু পাওয়া যাচ্ছে না। তো ওনারা পরে আবার বানিয়ে এনে দিলেন, সেগুলো ঠিক ছিল। আর স্যুপটাও বেকার। এখানে একটা পান আইসক্রিম বানানো হচ্ছে পান ফ্লেভারে। এখানে খাবার সবই একটু একটু করে নিলাম। এই চিকেনের যে কাবাবগুলো দেখলেন, এগুলো পরে আবার বানিয়ে এনে দিল। আর ওইগুলো সত্যি খুবই টেস্ট ছিল, ভালো ছিল। আর এখানে ডেজার্ট নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা ম্যাঙ্গো আইসক্রিম করতে দিলাম ম্যাঙ্গো ফ্লেভারের। আর খুব একটা খাবার যে বলবো ভালো ছিল তা কিন্তু নয়। পরে যে টাংরি কাবাব যেটা আমাদের এনে দিল সেইগুলো খেতে ভালো ছিল, তবে বাকি ক্রিসপি কর্নটা ভালো ছিল। আর খাবারের মধ্যে খাবারের থেকে আমার স্যালাডটা খেতে বেশি ভালো লেগেছিলো, সত্যি বলতে খাবারের থেকে স্যালাডটা বেশি ভালো লেগেছে।
চলুন, আমাদের খাওয়া কমপ্লিট। আর তবে খাবারের থেকেও ওনাদের ব্যবহার সত্যি খুবই ভালো ছিল। সব থেকে বলবো ব্যবহার খুব ভালো ছিল। আর খাওয়া তো আছেই, ব্যবহার ভালো না থাকলে যতই ভালো খাবার দাও কিন্তু ভালো লাগে না। ব্যবহারটা সব থেকে আসল কথা, তো ব্যবহার সত্যি খুবই ভালো। যাই হোক, ওনাদেরকে বললাম যেটা যেটা কোন খাবারটা কেমন লেগেছে, কোনটা কীরকম করলে ভালো লাগবে। আমাদের যেটা ভালো লেগেছে সেটা বলেছি, যেটা ভালো লাগেনি সেটা বলেছি, ওনারা সেটা বুঝে নেবেন। যাই হোক, আমরা এখন বাড়ি যাব। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আর পরবর্তী ভিডিও পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।